আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। যে আজকে চলে আসলাম Sonirakra অবস্থিত কাফি online shop. এই শোরুমটি রয়েছে Sonirakra Dhaka shopping tower, showroom number thirty eight thirty নাইনে। যারা আসতে যাচ্ছেন KAFEE TRADERS এই অনলাইন শপ লেখাটা দেখে ঢুকবেন এবং এটা এখানে কি পাওয়া যায় আজকে সব কিছু দেখানো হবে ইনশাআল্লাহ। আপনারা সবাই আমাদের সাথে থাকুন। যারা হচ্ছে চলে আসলাম কাফি অনলাইন শপে। জি, যারা হচ্ছে গোল্ড প্লেটের জুয়েলারি থেকে শুরু করে বিউটি প্রোডাক্ট থেকে শুরু করে এবং ড্রেস হোলসেলে পারচেস করতে চাচ্ছেন তারা কিন্তু এই কাফি ট্রেডার্সে চলে আসতে পারেন। এই গোল্ড কিনতে আপনারা গোল্ড প্লেটের প্রোডাক্ট কিনতে আপনারা চলে যান অনেক অনেক দূর পর্যন্ত। আপনারা অনেক হচ্ছে দেখা যায় নিউ মার্কেট চলে যাচ্ছেন, গাউসিয়া চলে যাচ্ছেন। এই গোল্ড প্লেটের সেটগুলো আপনারা কেনাকাটা করার জন্য অনেক দূরে যেতে হচ্ছে। এটা কিন্তু এখন আর আপনারা যাওয়া লাগবে না। শনি আখড়াবাসী যারা আছেন তারা কিন্তু শনি আখড়ায় বসে এখন গোল্ড প্লেটের সেটগুলো আপনারা হচ্ছে এখান থেকে পারচেস করতে পারবেন। তাদের কাছে কী কী সেট আছে এটা আজকে আমরা জানবো, তার জন্য চলে আসলাম KAFEE TRADERS online শপে। আজকে চলে আসলে পেলাম আমাদের আলামিন ভাইকে। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইজান, কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ। ভাই খুব তো সুনাম শুনলাম নাকি মানুষ এখন আর নিউ মার্কেট যায় না, এখন গাউসিয়া যায় না, গোল্ড প্লেটের জন্য যেসব জায়গায় যেত তাঁতি বাজার পর্যন্ত এখন যাচ্ছে না কেন?
কেন যাবে ভাই? এই কেন উত্তরটা আমরা চাই। কারণ হচ্ছে সকল ধরনের প্রোডাক্ট গোল্ড প্লেটেড আমাদের এখানে অ্যাভেলেবেল। জিপি কালারের প্রোডাক্ট, ড্রাই কালারের প্রোডাক্ট এবং ফর্মিং জুয়েলারি যেটা খুব ভাইরাল এখন এবং হচ্ছে যেটা একদম ডিমান্ডিং প্রাইসের চেয়েও কমে আমরা দিচ্ছি। কেন যাবে ভাই? এই কেনর উত্তরটা আজকে আপনি আমাকে দিবেন।
মাশাআল্লাহ ভাই, হ্যাঁ আমি তো চলে আসলাম ভাই এবং দেখতে এসেছি, কিন্তু আমার কাছে এই এই যে এই জিনিসটা যে ভাই আমি দেখলাম, হুম, এটা কিন্তু একদম অবিকল গোল্ড বলতে পারেন, মানে স্বর্ণ, আমার কাছে স্বর্ণে মনে হচ্ছে।
জি
আমি তো
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার ফর্মিং জুয়েলারি বলে। এগুলো খুবই প্রিমিয়াম এবং কালারটা হচ্ছে গ্যারান্টি পাবে, কিন্তু অন্য কোনো কালারের গ্যারান্টি হয় না, ভালো কালার হয় কিন্তু এই কালারের গ্যারান্টি পাবে।
কালার গ্যারান্টি পেয়ে যাবে।
আর এটার ডিজাইনগুলো একেবারেই গোল্ড, হুবহু সেম কপি করা। যাদের হচ্ছে বাজেট কম, হচ্ছে আপনার স্বর্ণের ডিজাইনে একদম চাচ্ছে স্বর্ণের একটা হার পরবো, তারা এটা পরতে পারে। এটা পরলে কখনো অনুষ্ঠানে কোনো আত্মীয় স্বজনই বুঝবে না যে এটা গোল্ড না, সবার মনে হবে যে এটা গোল্ড।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, হ্যাঁ খুব সুন্দর লাগতেছে। এটা নেওয়ার জন্য কিন্তু সরাসরি শোরুমে চলে আসতে পারে, অথবা কিন্তু চাইলে এই যে ফেসবুক পেজটা রয়েছে আপনারা কিন্তু এই যে ফেসবুক পেজে জয়েন করতে পারবেন। আমাদের KAFEE TRADERS নাম লেখা আছে ফেসবুক পেজে। আমাদের হচ্ছে কাফি অনলাইন শপ লিখে সার্চ দিলে আপনারা অনলাইন পারচেস করতে পারবেন। আর আপনারা সরাসরি শোরুমে চলে আসতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Sonirakra Jatrabari, Dhaka shopping tower, showroom number হচ্ছে থার্টি এইট থার্টি নাইন। জি, KAFEE TRADERS Kafi online shop কিন্তু লেখাটা দেখে ঢুকবেন ইনশাআল্লাহ। দেখতে পারতেছেন সেটগুলো মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর সেট, একদম মনে হচ্ছে স্বর্ণ, মানে একদম স্বর্ণ। মানে সরাসরি দেখলে আপনারা বুঝতে পারতেন, ক্যামেরাতে কেমন বুঝতে পারতেছেন জানি না। ফিনিশিংগুলো দেখতে পারেন, একদম অবিকল মনে হচ্ছে গোল্ড।
একদম গোল্ড মনে হচ্ছে, কিন্তু এটা কিন্তু গোল্ড প্লেটের। যে এখন গোল্ড পরা রিস্ক এবং গোল্ড অনেক এক্সপেন্সিভ, তার জন্য আপনারা যারা গোল্ড প্লেট চুজ করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই Sonirakra Jatrabari, Dhaka shopping tower. যারা শোরুম
এগুলো গোল্ডের বানালে ভাইজান একটা সেটের মজুরি আছে চার পাঁচ হাজার টাকা, মানে মজুরি, গোল্ডের দাম ছাড়া।
চার পাঁচ হাজার টাকা মজুরি, গোল্ডের দাম ছাড়া, মাশাআল্লাহ।
হ্যাঁ, কারণ গোল্ডের তো আমরাই করে দিই, আমাদের তো সব আছে ভাই।
আর এগুলা কিন্তু গোল্ড আমাদেরই সব আছে, যে যারা যারা চান এবং গোল্ড গোল্ড গোল্ডের করতে চাইলে করে দিতে পারবো মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি জি, এটা গোল্ডের করতে চাইলে আমরা করে দিতে পারবো কিন্তু, হ্যাঁ প্রবলেম নেই। এই ডিজাইনে গোল্ডের চাইলেও করে দিতে পারবো।
এই ডিজাইন যদি সেম ডিজাইন আপনার পছন্দ হয়, আপনি যদি বলেন ভাই এটা আমার গোল্ডের করে দেন, এটা কিন্তু পসিবল। কাফি ট্রেডার্সের সব সম্ভব। আপনারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন। যারা শোরুম চিনবেন না, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কিন্তু সরাসরি কল দিবেন। আমাদের শোরুমের যে কোনো একজন প্রতিনিধি আপনাকে Sonirakra থেকে রিসিভ করে নেবে ইনশাআল্লাহ।
অনেকের এই প্রশ্নটা থাকে যে কালার চলে গেলে আমরা কি করবো, এগুলো কি ফেলে দিব? না, এগুলো ফেলে দিতে হবে না, আপনার হচ্ছে পাঠিয়ে দিতে পারেন, বা আপনার যদি শপে চলে আসেন কোনো সমস্যা নেই, নিয়ে আসলে কাফি ট্রেডার্সের প্রতিনিধি এটা কালার করে দেবে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর কি চাচ্ছেন দেখেন, আপনাদের কালার পর্যন্ত করে দিবে। আর কি চান আপনারা? যারা যেটা পছন্দ হচ্ছে, হ্যাঁ আপনারা সরাসরি শোরুমে চলে আসতে পারেন অথবা অনলাইন অর্ডার করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Sonirakra Jatrabari, Dhaka shopping tower, showroom number হচ্ছে thirty eight thirty nine. Kafi কিন্তু অনলাইন শপটা লেখাটা দেখে ঢুকবেন। যারা গোল্ড প্লেটের সেট নিজের মন মতো করে নিতে চাচ্ছেন বা তৈরি করে নিতে চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন।
শুধু কিন্তু শুধু কিন্তু হার নয়, কানের দুল, আংটি, সুসুতা, টপ, পাশা, সব ধরনের।
কিছু স্পেশাল রিং আছে নাকি?
হ্যাঁ, হাতের আংটি স্পেশাল কিছু আসছে, দেখি একটু দেখান তো, খুব প্রিমিয়াম।
কিছু স্পেশাল রিং? জি জি স্পেশাল,
এগুলো হচ্ছে বাইশ ক্যারেটের কাস্টিং আংটি হয় না, একদম সেম কপি করা, অনেক প্রিমিয়াম।
জি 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 মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আংটিগুলো দেখিয়ে দিতে চাচ্ছি, এই যে দেখেন,
ও ভাই, এটা কি স্বর্ণ নাকি?
মানে বলতে হবে যে আসলে একটা প্রোডাক্ট, হ্যাঁ একেবারে
মানে তাও কিন্তু বাইশ ক্যারেট, হ্যাঁ একদম ফিনিশিং, বাইরের ফিনিশিংগুলো রিংয়ের দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
একেবারে প্রিমিয়াম। এই যে দেখিয়ে দেন।
রিংয়ের ফিনিশিংগুলো দেখতে পাচ্ছেন। আপনার সরাসরি আসলে কিন্তু এর থেকে বেশি সুন্দর দেখতে পারবেন। হুম, সরাসরি আসলে এর থেকে বেশি সুন্দর আপনারা দেখতে পারবেন। রিংয়ের কালেকশনগুলো দেখেছেন মানে কত সুন্দর। আপনারা কিন্তু সেম গোল্ড চাইলে বাইশ ক্যারেটের গোল্ড করে দেওয়া যাবে।
হুম, গোল্ড দেওয়া যাবে এগুলো, এই টাইপেরই আসে
আর আপনারা জি জি যদি গোল্ড প্লেট চান কিন্তু গোল্ড প্লেটও করে কিন্তু দেওয়া যাবে।
বাহিরের বাইশ ক্যারেটের আংটিগুলো, এই টাইপেরই আসে ভাইজান, ওই ডিজাইনের মতোই এগুলো।
মাশাআল্লাহ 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 ভাই, খুবই সুন্দর লাগলো ডিজাইনগুলো ইনশাআল্লাহ।
হুম,
আর এখান থেকে আপনাদের আপনাদের ফেসবুক হচ্ছে কাফি ট্রেডার্সকে, এই যে কাফি ট্রেডার্স দেখতে পারতেছেন, এই ফেসবুক পেজে কিন্তু আপনারা সরাসরি মেসেজ দিয়ে, এটা হচ্ছে আমাদের অরিজিনাল পেজ। সবাই পেজটা ফলো করে নেবেন, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সবাই পেজটা কিন্তু ফলো করে নেবেন। হ্যাঁ, এই পেজে আপনারা অর্ডার করতে পারবেন।
এই যে লম্বা আংটি যারা চায় বিয়েতে পরবে, একদম গোল্ডের ডিজাইনে,
আর যারা গর্জিয়াস রিং চাচ্ছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন কত সুন্দর রিং, কত সুন্দর। এগুলা কয় ভাই গ্যারান্টি পাবে কয় মাসের?
এটা গ্যারান্টি পাবে হচ্ছে একদম রাফ ইউজ করলে ছয় মাস গ্যারান্টি পাবে,
ছয় মাস গ্যারান্টি পাবে না? ছয় মাস। আর নেক্সট যদি তার ছয় মাস পর সে যদি কালার করতে চায়
কোনো প্রবলেম নাই। সে যদি তিন মাস পরও চায় আমি আবার একদম রিফ্রেশ চাই, সমস্যা নেই, কালার করে শুধু কালার কস্টিং দিয়ে দিবে, আমরা করে দিব, কোনো প্রবলেম নেই।
করে দিব।
এটা যতবার করতে চায় ততবার করতে পারবে, কোনো লিমিটেশন নাই এটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ততবার করতে পারবে, তত লিমিটেশন নাই। আপনারা যারা যেটা চাচ্ছেন, হুম আংটি দেখলেন, আর যারা হচ্ছে দুল চাচ্ছেন তারা কিন্তু দেখতে পারতেছেন মাশাআল্লাহ, একদম ভাই এগুলা কিসের?
আমরা দোল দেখিয়ে দিতে পারেন। এগুলো হচ্ছে গোল্ড প্লেটের, এগুলো জিপি কালার বলে, জি জিপি কালার করে এগুলো।
গোল্ড প্লেট জিপি কালার বলে,
তবে আমাদের কাছে হচ্ছে জিপি কালার, ড্রাই কালার, হ্যাঁ একটু কমে বেশিতে সব ধরনের প্রোডাক্ট আছে। ভিউয়ার্সরা যারা আসতে চায় তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট আছে আমাদের।
স্পেশাল ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, এই যে কাফি শপের আমাদের যে উদ্বোধন, এটা উপলক্ষে অনেক।
মাশাআল্লাহ, আমাদের শপটা দেখতে পাচ্ছেন, এই কাফি শপটা কি বিশাল, মানে মাশাআল্লাহ তাও ডিসকাউন্ট চলতেছে। আপনারা যারা আসতে যাচ্ছেন সরাসরি চলে আসবেন Sonirakra jatrabari। এই যে এটা হচ্ছে ব্র্যাক ব্যাংক বিল্ডিং এর ফার্স্ট ফ্লোরে, হ্যাঁ ঢুকে দেখবেন এই যে রূপলাগি সাইনবোর্ড রয়েছে এটার অপোজিটেই, আর হচ্ছে মহিম জুয়েলার্সের সাইনবোর্ড রয়েছে ঠিক এটার অপোজিটেই এই কাফি শপ। সবাই চলে আসতে পারেন এই ঠিকানায়। আর যারা যারা অনলাইন অর্ডার করতে যাচ্ছেন আপনারা স্ক্রিনে আমাদের দেওয়া যে নাম্বারটা দেওয়া আছে সরাসরি অনলাইনে অর্ডার করতে পারেন আপনার পছন্দের সেটটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।